হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। বছরে দুইবার অন্তত ডেন্টিস্টের কাছে গিয়ে আপনার ডেন্টাল চেক আপটা করিয়ে নেওয়া উচিত। দাঁতে স্কেলিং করলে দাঁতের কোনো ধরনের ক্ষতি হয় না, কারণ দাঁতের উপরি অংশে যে ময়লাটা জমে, যেগুলোকে আমরা ক্যালকুলাস বলে থাকি, শুধু এই ময়লা অংশটাই পরিষ্কার করে দেওয়া হয়। এতে দাঁতের কোনো ধরনের ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে না। স্কেলিং করলে মুখের ভেতরে যে আপনার ক্ষতিকর ব্যাকটেরিয়াগুলো আছে, এগুলো কমে যায়, যার ফলে শরীর স্বাস্থ্য উন্নত হয়। স্কেলিং করার পর অবশ্যই পলিশিং করে নেবেন, কারণ স্কেলিং করার পর মুখে দাঁতে যে রাফনেসটা তৈরি হয়, এইটার কারণে আপনার ক্যালকুলাস আবার মুখের ভেতরে দ্রুত চলে আসতে পারে, যার কারণে স্কেলিংটা করে নেওয়ার পর পলিশিং করে নেওয়া ভালো। ধন্যবাদ সবাইকে।